আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে এবং আমার ফ্যামিলি মেম্বারদেরকে যতটুকুই পারি হোমমেড ফুড ফুড সার্ভ করার জন্য। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি হচ্ছে চিকেন বলের একটা রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি ভালো লাগলে না টেনে সম্পূর্ণ দেখবেন, অনেক ধন্যবাদ। তো আমি এখানে এক কাপ চিকেন বুকের মাংস নিয়ে নিয়েছি, দুটো কাঁচামরিচ আমি এভাবে ভেঙে দিয়ে দিব ব্লেন্ড করার সুবিধাতে, দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ গোলমরিচ দিয়েছি। আপনারা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, কোনো সমস্যা নেই। দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ আটা বা ময়দা যেটা আপনার হাতের কাছে থাকে দিয়ে দিবেন, এবং পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনার পরিবারের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর আমি দিয়ে দিব হচ্ছে এক চা চামচ সয়া সস, এক চা চামচ ঘি এবং দুই টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু দিয়ে আমি এগুলা ফার্স্টে একবার ব্লেন্ড করে নিব। এখানে আমি চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আমার পাউরুটিগুলো ছোট ছিল, যার জন্য আমি চার পিস নিয়ে নিয়েছি। আপনারা দুই পিস দিলেও হবে বড় সাইজের পাউরুটি হলে। তো পাউরুটিগুলো আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়ে আবার ব্লেন্ডারে নিয়ে চিকেনের সাথে আবার ব্লেন্ড করে নিয়েছি। তো এই হচ্ছে আমার টোটাল আমার যে চিকেনের মিশ্রণটা, ওটার কনসিস্টেন্সিটা হচ্ছে এরকম। এরপর আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি, একটা চামচ নিয়েছি যাতে করে বলগুলো সব একই সাইজের হয়। চামচের সাহায্যে আমি একই সাইজের বানানোর জন্য একটা চামচ নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো সাইজ দিতে পারেন, কোনো সমস্যা নেই। পরে আমি এগুলো খুব সুন্দর করে হাতে গোল করে বানিয়ে নিব, মসৃণ করে বানাবো। একদম যে মসৃণ করে বানাবেন এমনও কোনো বাধ্যবাধকতা নেই, সেটা আপনাদের যার যার রুচি। তো আমি একে একে করে সবগুলো চিকেন বলই বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো বল কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মসৃণ হয়েছে এবং একই সাইজেরই হয়েছে দেখতে। এটা কিন্তু খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে আমার চিকেন বলের লুকসটা। এটা এটা এখন আমি পানিতে ফুটিয়ে নিব। এজন্য আমি চুলায় একটা প্যান দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। দেখেন যখন এইভাবে ব্লক উঠবে তখন ওখানের মধ্যে চিকেন বলগুলা ঢেলে দিবেন। তো চিকেন বলগুলা ঢেলে দিয়ে দশ মিনিট আপনারা ফুটিয়ে নেবেন, এর চেয়ে বেশি ফোটানোর দরকার নেই। দশ মিনিট ফুটিয়ে নেবেন। দশ মিনিটের চেয়ে বেশি হলে দেখা যাবে যে বলটা শক্ত হয়ে যাবে অনেক বেশি। তো দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এরপর হচ্ছে আমি এগুলা একটা ছাঁকনির সাহায্যে ভালো মতো ছেঁকে তুলে ফেলবো। আর যেহেতু আজকে এগুলো আমি সবই স্টোরেজ করব, মানে ফ্রিজে সংরক্ষণ করব, যার জন্য আমি আজকে ভেজে দেখাচ্ছি না। এগুলো আপনারা শ্যালো ফ্রাই করে ফেললেই হবে, ডিপ ফ্রাই না করলে হয়। চিকেন বলটা সচরাচর শ্যালো ফ্রাই করে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার চিকেন বলটাকে আমি সুন্দর মতো একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করছি। কোনো ভয়ের কারণ নেই, এগুলা কিন্তু ভাঙবে না। হ্যাঁ, চিকেন দিয়ে আপনারা উল্টে পাল্টে নেড়ে নিতে পারবেন। তো আমি এই যে ছাঁকনির সাহায্যে তুলে একটা চালনির মধ্যে রেখে দিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। তারপর যে অবশিষ্ট পানিটা আছে ওটা আমি রেখে দিব চিকেন স্টক হিসেবে ব্যবহার করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার চিকেন বলগুলো খুব সুন্দর সফট হয়েছে। এরপর আমি একটা কোটায় নিয়ে এগুলা ফ্রিজে সংরক্ষণ করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।